বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এসেছি পিরোজপুর টগরা ফেরিঘাটে মাছের বাজার পরিদর্শন করতে। বন্ধুরা, আপনারা সাথে থেকে লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ প্রদান করবেন। বন্ধুরা, চলেন দেখে আসি পিরোজপুর টগরা ফেরিঘাটের ওপারের মাছের বাজার। চলেন বন্ধুরা।
গাড়ি আইবে অনেক পিছে, ওই ওই ফেরি তো হেই গাড়ি লই কথা
ও মানে এই ফেরি পরের ডাইলে হবে নাকি?
না,
তাহলে
পরের সিরিয়ালের আধ ঘন্টা আধ ঘন্টা সিরিয়ালের পরে যে গাড়ি আইবে, গাড়ি লই যাইবে খালি না, খালি তো ফেরি ছাড়বে না, এই জন্য।
এই পাশেরটা কি ওপারে? এই পাশেরটা কি ওপারে ফেরির? হুম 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 হ্যাঁ। তবে অনেকক্ষণ ধৈর্য ধরা লাগে ফেরির জন্য, বুঝছেন? একটু আসসালাম ওপারে যাবো, যাইয়ে একটু
সবই তো
মাছ দেখবো, মাছের বাজার দরটা দেখবো। কথা কি বুঝতে পারছেন? মানে এবছর মানে এবছর মানে এবছর তো মাছ খাইতে পারি নাই, কথা কি বুঝতে পারছেন? কলজিপুরে একটু মাছ খাইতে পারি নাই, তো চিন্তা করছি একটু ওপারে যাই, টগরার ওপারে মাছের বাজার দরটা কেমন, বুঝছেন? চাইছিলাম সূর্যটা থাকতে থাকতে একটু যাবো, একটু ভিডিও করবো, কিন্তু সূর্যটা তো চলেই গেল। মাছ কি পামো আনে ভাই? মাছ কি পামো আনে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওকে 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 ওকে, হ্যাঁ আছে মাছ।
মাছ পামো আনে? আছে আছে মাছ আছে উপরে, মাছ পামো আনে ভাই, পামো আনে মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি আল্লাহ পাক কপালে কি লাগছে, মাছের বাজারটা একটু দেখে আসি। চলেন বন্ধুরা,
এই সারা
পরিবেশটা খুবই সুন্দর মাশাল্লাহ, চমৎকার পরিবেশ মাশাল্লাহ। হায় রে ফেরি, হায় রে ফেরি, কত স্মৃতি। সূর্যটা আর পাইলাম না, বুঝছেন? সূর্যটা চললেই গেল। এই ফেরির দেরির জন্য আমি সূর্যটা হারাই ফেলাইছি। কথা কি বলতে পারছেন ভাই? কথা কি বলতে পারছেন ভাই? আমার কষ্টটা আপনি বলতে পারছেন? আমি সূর্যটা হারাই ফেলাইছি
বলছি ভাই, আমাদের এক ঘন্টা এখানে রাখছে ফেরি।
ফেরি, আমি সূর্যটা হারাই ফেলাইছি এক ঘন্টার ওয়েটের জন্য ফেরিতে। এ কষ্ট কারে কারে বলবো? এই স্বাধীন দেশে কিছু কারোর বলার নাই, স্বাধীন নাই।
স্বাধীন দেশে স্বাধীন নাই ভাই, স্বাধীন নাই।
তাহলে দুই মিনিটের লাগে আমি ফেরিতে পাইনি, দুই মিনিট ও লকার উঠাইতেছে, আমি এত আশা গেছি হারাই নাই।
দুই মিনিটের জন্য পান নাই? ও আচ্ছা আচ্ছা, এটা একটা দুঃখজনক ঘটনা, দুঃখজনক ব্যাপার। সূর্যটা পাইলাম না, হারাই ফেলাইলাম। যাই হোক, আল্লাহ যাই যা করে বান্দার ভালোর জন্যই করে। কি বলেন, কি বলেন, কি বলেন?
জি ভাই।
সেটাই, মাশাল্লাহ। ভাই ফেরিতে কি পাবলিকের ভাড়া নাই ভাই? না, মানে জনগণের পাবলিকের তো ভাড়া নাই না? নাই
তারপরে অনেক সব পানি নেওয়া একটা নাই
কেমন কেমন মাছ কেমন ভাই?
মাছ কম।
মাছ কেমন? নদীতে কম নাকি মাছ? কারণ কি, কারণ কি কম কেন ভাই, কম কেন?
কম কেন ভাই? মাছ কম, এখন কম কেন? এটার কোনো
মানে কারণটা কি? মানে কলজেপুরিতে এবছর মাছ খাইতে পারলাম না,
মাছ খাইতে পারেন না, এটা সবাই খাইতে, আমরাও খাইতে পারি। মাছ নাই খেলে চলে,
এর ভিতরে তো আবার অবরোধ চলে আইছে, কথা কি বোঝেন নাই? আবার চলে আইছে।
আমাকে খয়রাতির জন্য কোনো মাছ
একটু কারণটা একটু বলবেন ভাই, একটু বন্ধুরা একটু জানতে চায়, কথা কি বলতে পারছেন? আপনার রিয়েল যে কথাটা, সত্য যে ঘটনাটা, বড় ভাই কথা কি বড় ভাই, এটা বন্ধুরা বন্ধুরা জানতে চায়। কলজা পুরোই মাছ খাইতে পারি নাই, কথা কি বলতে পারছেন ভাই? এর ভিতরে অবরোধ আবার চলে আসছে, এখন সেই মাছ গেল কই? নদীর মাছ গেল কই ভাই, গেল কই?
একটু রিয়েল কথাটা একটু বলেন না ভাই, আপনার মনে রয়েছে বাক্সটা একটু বলেন।
মনের বাসটা মাছ টোটালে নাই কইলি চলে ভাই। একশো জালিয়ে এলে মাছ পায় মনে করেন একশো জালির মধ্যে দশ খানি, আর নব্বই আনি পায় না।
হুম, দশ খারি, হ্যাঁ পায় না,
তাহলে মাছটা আইবে কোথায়? না আমি এমনি তো এই মাছটা গানতে যেতে পারবো পারবো আমরা যাই পারবো জাল মারতে, জাল আইতেও পারে খুবই না হইতে পারে, তার লাস্টে গাটাই কান্দা লাগে।
না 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 হইতে পারে করি, কান্দা লাগে।
বিভিন্ন অনেক জালাই জালিয়ে চিনতে ভাবনা হয়ে এক খাও দিয়ে আর খাওয়াতে যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে মেইন ঘটনা নাকি? আর সাগরে নাকি অনেক বাতাস, বাতাসের কারণেও নাকি ভয় পায় নাকি নাকি?
বাতাস হইলে আপনার সমুদ্র, এখানে মাছই কম।
হ্যাঁ তাই না?
মাছ যদি যে কোনো জিনিস আপনার আমদানি যত
এই মাছ কি সব, সব কি এই নদীর? সব এই নদীর, সব এই নদীর মাছ, সব
ভাই একটু বলেন ভাই, এই নদীর না খালি এই জায়গারই মাছ,
আপনি একটু বলেন ভাই।
এই জায়গার যে মাছ এই নদীরই মাছ।
এই জায়গার না না না, সাগরের মাছ ভাই ওগুলো সব পার্সেল হয়ে যায় ভাই, ইন্ডিয়া যায়, বিভিন্ন দাম বাড়ছে।
এ ওই টলার দেয় না, সাগর দেয় না, পার্সেল হয়ে যায় না? ও আচ্ছা আচ্ছা, সেইটাই তো কই বাজারে মাছ নাই কেন? বাজার পুরো খালি, মাছ নাই।
এখন বর্তমানে আপনি ইলিশ মাছ
কলজাটা সারখার হয়ে গেছে ভাই, কেজির মাছ খাইতে পারলাম না, অবরোধটা ছাড়লো, এর ভিতর আবার সেই দাম বাড়তি, আবার অবরোধ চলে এলো, বললেন।
মজা বেশি।
একটা দুঃখজনক একটা ঘটনা।
ওই চারটা কেজি ওই চারটি আছে।
আরে মা
আরে কেজির তো আছে, বোঝেন নাই, জিনিস তো নাগালে বাইরে, জিনিসটা বোঝেন নাই, কষ্টটা কোথায়?
পঁচিশশো টাকা কেজি।
মাছের উপরে নাগালে বাইরে জাল কেনা লাগে দিয়ে একটা নয়শো টাকা দিয়ে
দরতরও কমার কথা ছিল,
এই ওই একটু দেড়শো গ্রাম পাঁচশো গ্রাম
বদলা দেওয়া লাগে আটশো টাকা।
বলো তো নদীতে মাছ নাই ভাই, আপনি ওই খাওয়া বক্তব্য কেউ দেবে না। নদীতে মাছ থাকলে
সেইটাই তো, এটা তো আল্লাহর দান ভাই। নদীতে মাছ না থাকলে আমরা কি পয়দা করতে পারবো?
হয় না, আমরা খাইতে পারি না মাছ।
এটা ঘটনা সত্যই, সেইটাই তো বন্ধুরা জানতে চায়, কথা কি বোঝেন নাই? আসলে বিষয়বস্তুটা কি, আসলে সমস্যাটা কোথায়? স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? স্যার ভালো আছেন? আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। স্যার আসলাম একটু মাছের বাজারে পর্যবেক্ষণ করতে, যে আসলে মাছ কই, বাজারে মাছ কই স্যার? কলজিপুরি মাছ খাইতে পারলাম না স্যার।
মাছ তো আছে, কিন্তু মাছের তো দাম অত্যাধিক। এই যে মাছ আছে না,
মাছ তো আছে, কিন্তু জিনিসটা তো নাগালের বাইরে স্যার।
হ্যাঁ হ্যাঁ, চাই কত? চার হাজার টাকা
ওই তো এরকমের হয়তো রেট তো বোঝা না, চার হাজার পাঁচ হাজার যা চাবে এই দিয়েই তো খাবে পাবলিক, আর এ দিয়ে খাওয়ার লোকও আছে, আছে কি না স্যার বলেন?
আছে আছে।
দশ হাজার টাকাও যদি কেজি হয়, এক কিনে খাওয়ার লোক আছে, ভাই আছে না? আছে, হয়তো শতকে মনে করেন দুই চার পাঁচজন
ঔষধ ইলিশ মাছের তেল খাওয়াই লাগবে কাস্টমার।
আছে, কিন্তু আমরা গরিবরা কোথায় যাবো? কথা হয়েছে এইটা, স্যার বিষয়টা বুঝতে পারছেন স্যার?
অবশ্যই অবশ্যই।
এই অবস্থা এখন ভাই। আইসালাম তো ভাই, আপনার বক্তব্যটা খুব ভালো লাগলো ভাই। আসলে বিষয়টাকে আপনি সত্য কথাটাই বলছেন ভাই।
শোনেন, আপনার দ্বারা আমার মিথ্যা কথা কই লাভ আছে?
না না না,
কাঁচামাল আপনার যত বাড়তি হইবে, আমার ঘরে মনে করেন জালিয়ে আছে বিশটা, এর মধ্যে মাছ হয়েছে এই ষাটটা, ষাটটা বাকি আটশোটা মাছ।
হ্যাঁ বিশ খান ষাটটা আটশোটা মাছ,
মানে আমার আটশোটা হয়েছে, আর একজনের আটশোটা হয়েছে, বা কেউর ঘরে যাই দেন একটা হয় নাই।
হুম হয় নাই,
তা আমরা তো এই রকমের বাড়তি হয়েছে, কিন্তু মাছ যে অনুসারে সে চাহিদা বেশি,
হ্যাঁ চাহিদা বেশি। ও মাছ উঠলে শেষই হয়ে যায়, ও কিছু থাকে না, ও কিছু থাকে না, সব খালি হয়ে যায়।
শেষই হয়ে থাকে না।
এনে লোক আছে।
কত? এইটাও দেখাই, ওটারও দাম বাড়ছে, কিন্তু আগে সাতশো
এই তাজা তাজা চলে আইছে নাকি? একদম টাটকা মাছ, দেখেন বন্ধুরা কত সুন্দর, একদম টাটকা লাফা। হ্যাঁ না না ঠিক আছে।
চালু দিন।
কে এটা নেবে?
এখন কি ভাই ইলিশের দাম কি কমবে? আর কমবে, খারাপ খাট কমবে আর ইলিশের দাম, বুঝেন কি?
ভাই আপনার আমি বলছি, কাঁচা মাল তো যদি বেশি হয় আপনার দাম কমবে, বেশি না হইলে দাম এরকম।
হুম হুম
কে তোমার এক কত?
রিয়েল ঘটনাটা বন্ধুরা জানতে চায়। মাছের যন্ত্রণায় ভাই দাঁড়াইতে পারতাম না, এই জায়গায় সিরিয়াল পড়তো ভাই। সত কথা সত্য কিনা ভাই? বড় ভাই, সেই দিনগুলো গেল কই?
আছে এই ছাব্বিশ
মাছ গেল কই? আমি এসে সেই মাছের সন্ধানে, মাছ গেল কই? অবরোধটা ছাড়লো এর ভিতর, সেই মাছ গেল কোথায়? নদীতে মাছ নাই না, নদীতে মাছ না থাকলে পাবে কোথায়? কোথাও তো যুক্তি আছে।
ভাই আর একটা বাক্স করতে না, মাছ তো ঠিক আছে, মাছ থাকতে ওই যে বাধা জালে মারিয়ে লাই এত কোন না মাল মাল খাইয়া কাম দিয়ে দেয়, মাল খাই কাম দিয়ে দেয়।
বাধা জালে, বাধা জালে না, ওই বাধা জালে অনেক ক্ষতি হয়। হ্যাঁ, এগুলোই তো বলবেন, সত্য কথাগুলোই তো বলবেন বন্ধুদের সামনে,
মা উপরে যাইতে না
সেইটাই তো।
কত করে দিচ্ছে?
মাছ কমইলে সব জায়গায় শাপলা যা দাঁড়াও আর
আরে না ওই বাধা জালের কথা কইতেছে। আটশো। বড় লাগে হওয়া যাবে। গলদা গলদা এগারোশো।
দাঁড়িয়ে আছে কি আছে আবার?
কি মুগ আরবদার গেলে নি? হ্যাঁ।
কোন তোমার ঘরে কোথায় কোথায় তোমরা?
বড় ভাই তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দেন আপনার বক্তব্য অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আপনি রাখছেন, এটা সমাজের জন্য নিশ্চয়ই উপকার হবে। কথা কি বলতে পারছেন ভাই? আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ।